আওয়ামী লীগের ফিরে আসায় সমঝোতা করতে ছাত্রনেতাদের ওপর চাপ দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আব্দুল্লাহ। রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একথা লেখেন তিনি। জানান, রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্রের চেষ্টা চলছে, আর এর মূল ভাগে রয়েছে ভারত। সাবের হোসেন চৌধুরী, শিরীন শারমিন চৌধুরী ও ফজলে নূর তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হচ্ছে। তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার, শেখ হাসিনাকে অস্বীকার এবং বঙ্গবন্ধুর আওয়ামী লীগ প্রতিশ্রুতিতে জনগণের সামনে আসবে। এই পরিকল্পনা তিনি ছাড়াও আরও দুজনের কাছে উপস্থাপন করা হয়েছে দাবি করে তার অভিযোগ, তা মেনে নিয়ে সমঝোতার মাধ্যমে আওয়ামী লীগের ফেরার সমর্থনে চাপ প্রয়োগ করা হয়েছে। তাৎক্ষণিকভাবে এ প্রস্তাবের বিরোধিতা করা হয়েছে জানিয়ে হাসনাত আরও বলেন, পাঁচ আগস্টের পরের বাংলাদেশে আওয়ামী লীগের ফেরার সুযোগ নেই, দলটিকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে।